বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাঠিয়েছেন পাকিস্তানের।
খালেদা জিয়াকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। শুভেচ্ছা জানিয়ে বিএনপি চেয়ার চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ও চিঠিতে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন তিনি। রবিবার দোসরা ফেব্রুয়ারি গণমাধ্যমে এই তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান। এই দিন বিকালে পাকিস্তান দূতাবাস থেকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিতে পাঠানো হয়েছে বলে জানান শাহরুল। চিঠিতে খালেদা জিয়ার উদ্দেশ্যে একত্রিশ জানুয়ারি শেহবাজ শরীফ লিখেছেন, আমি আপনার খালেদা জিয়া সুস্থ সমস্যা সম্পর্কে জানতে পেয়ে উদ্বিগ্ন, সুস্থতা কামনা করি। তিনি লিখেছেন, আমি আপনার সুস্থতা এবং মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্থতা দান করুন। পাকিস্তান বিএনপির চেয়ারম্যান চেয়ারপারসন তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গে আছে বলে চিঠিতে তিনি উল্লেখ করেন। চিঠিতে খালেদা জিয়া রাজনৈতিক এবং বর্ণাঢ্য জীবনে উল্লেখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও লিখেছেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে একটি বিশাল ব্যক্তিত্ব। জনসেবার প্রতি আপনার অবিচল প্রতিশ্রুতি অনেকের।